ড্রাইভিং শেখার কার্যকর কৌশল। ১. সড়ক ও ট্রাফিক নিয়ম আগে জানুন। ট্রাফিক সাইন, সিগন্যাল, লেন নিয়ম, রাস্তার দিক, এসব জানা খুব জরুরি। Bangladesh Road Transport Authority BRTA traffic rule বইটি পড়া ভালো। ২. একটি প্রশিক্ষিত ড্রাইভিং স্কুলে ভর্তি হন। পেশাদার প্রশিক্ষক থাকলে আপনি গঠনমূলকভাবে শিখবেন, যেমন rs driving training centre ইত্যাদি। ৩. গাড়ির মূল কন্ট্রোলগুলো চিনুন। Steering, brake, accelerator, clutch, manual গাড়িতে gear, hand brake, side mirror, back mirror সব পরিচিত হয়ে উঠুন। ৪. প্র্যাকটিস ছোট জায়গা থেকে শুরু করুন। ফাঁকা মাঠ বা কম ট্রাফিকের এলাকা বেছে নিন প্রথমে। ধীরে ধীরে রাস্তা, বাজার ও ব্যস্ত এলাকা প্র্যাকটিস করুন। ৫. গতি নিয়ন্ত্রণে রাখা শিখুন। বেশি গতি নয়, ধীর ও নিয়ন্ত্রিত চালনা শেখা সবচেয়ে জরুরি। রাস্তার অবস্থার ওপর গতি নির্ভর করে, এটা বুঝতে হবে। ৬. parking ও ব্যাক ড্রাইভিং প্র্যাকটিস করুন। সোজা, ব্যাক ও কোনাকুনি parking অনুশীলন করুন। ব্যাক গিয়ার এবং মিরর ব্যবহার শিখে ফেলুন। ৭. অভ্যাস করুন নিয়মিত। প্রতিদিন ৩০ মিনিট বা তার বেশি সময় অনুশীলন করুন। ধারাবাহিক অনুশীলনেই আত্মবিশ্বাস ও দক্ষতা বাড়ে। ৮. সতর্কতা ও ধৈর্য শিখুন। হর্ন, লাইট, সিগন্যাল ব্যবহার করুন ঠিকঠাকভাবে। অপ্রত্যাশিত পরিস্থিতি, যেমন হঠাৎ কেউ রাস্তা পার হচ্ছে, মোকাবিলা শিখুন। ৯. আত্মবিশ্বাস গড়ে তুলুন, অতিরিক্ত আত্মবিশ্বাস নয়। আপনি যে পর্যায়ে আছেন তা বুঝে চালান। কোনো ভুল হলে ভয় পাবেন না, শেখার অংশ। ১০ brta থেকে drivinglicense নিন। প্রাথমিক licence, লার্নার্স, তারপর চূড়ান্ত licence. কিছু বিশেষ টিপস। গাড়ি চালানোর আগে সব মিরর ঠিক করুন। সিটবেল্ট বাধ্যতামূলক। মোবাইল ব্যবহার একদম নয়। রাতের ড্রাইভিং আলাদা করে প্র্যাকটিস করুন।